জীবনে সব জায়গায় টাকা কাজে আসে না, অনেক জায়গায় মানুষের সাহায্যেরও খুব দরকারি। দায়িত্বগুলো শাস্তি হওয়া উচিত, ওগুলো প্রায় ইচ্ছার খুন করে দেয়। সময় তো সব রকমই আসে, তার মানে এটা নয় যে আমরা বাঁচা ছেড়ে দিব। শক্তি চাইলে জ্ঞান অর্জন করো, আর সম্মান চাইলে চরিত্র ভালো করো। যে যত বেশি সত্যি ভালোবাসে তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। জীবনে যাই হয় কোনো না কোনো কারণে হয়, তা হয় আপনাকে কিছু বানিয়ে দিয়ে যায় অথবা কিছু শিখিয়ে দিয়ে যায়। যাদের সাথে চলার ইচ্ছে থাকে তারা অজুহাত খোঁজে না, রাস্তা খোঁজে। যদি কারো ব্যবহারে খারাপ হয় তবে কেউ চাইলেও তার সাহায্য করতে পারবে না। একটা কথা সব সময় মনে রেখো, যারা তোমাকে কষ্ট দিয়ে খুশি হচ্ছে তাদের হিসাবেও এটা লেখা হচ্ছে। যখনই থেকে যাওয়ার কথা মনে হবে তখনই এটা মনে করো যে শুরু কেন করেছিলে। মানুষ হওয়ার আসল মজা তখনই যখন আমরা মনুষ্যত্বের দায়িত্ব পালন করি। প্রায়ই সম্পর্কগুলো ভুলের কারণে নয়, বরং ভুল বোঝাবুঝির কারণে দুর্বল হয়ে যায়। তাই কানের কথার চেয়ে চোখের দেখাকে বিশ্বাস করুন। কঠিন সময়ের সবচেয়ে বড় ভরসা হলো আশা, যা একটা বিশ্বাস যোগায় যে সব ভালোই হবে। জীবনে সব সময় সুখ থাকে না, কখনো কখনো দুঃখের মোকাবেলাও করতে হয়। বুঝি না, যারা পরে ব্যস্ত হয়ে যায় তারা শুরুতে এত সময় কোথায় থেকে পায়। অন্যের মতামতে ভয় পেও না, যা মনে চায় তাই করো, কারণ দুনিয়ার চিন্তা ভাবনায় কখনো কারোর ভালো হয়নি। ছোট ছোট কথায় যারা সম্পর্ক ভাঙে তারা কি আর বুঝবে যে সম্পর্ক টিকিয়ে রাখা কাকে বলে? শুধু তাদেরই কাছে থাকো যারা নিজে থেকে তোমার থেকে দূরে সরে যেতে চায় না। নিজের আসল সব গল্পটা তাকেই শুনিয়ে দাও যে পড়া হয়ে যাওয়ার ভয়ের যত্ন করে রেখে দেয়। আজকাল মানুষ সম্পর্ক ছাড়ে না, ভেঙে ফেলে, আর এমনভাবে ভাঙে যে তুমি নিজেই তাকে ছেড়ে দাও। যখন নিজেই নিজেকে বোঝাচ্ছ তখন বুঝে নিও যে তুমি একা হয়ে গেছো। পরিবর্তনকে কখনো ভয় পেও না। তুমি যতটা ভালো হারাচ্ছ তার চেয়ে অনেক ভালো কিছু তুমি অবশ্যই পাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।